Good Neighbor বাংলাদেশের গুড ওয়াটার প্রজেক্ট ক্লোজিং সেরেমনির সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমরা জানি পানির অপর নাম জীবন। আমাদের শরীরে 70 ভাগই পানি। এই স্বচ্ছ বর্ণহীন পদার্থটি ছাড়া প্রাণী উদ্ভিদের অস্তিত্ব কল্পনা করা যায় না। কিন্তু সুস্থভাবে বেঁচে থাকতে হলে আমাদের প্রয়োজন নিরাপদ ও বিশুদ্ধ পানি। আমি যদি বলি, সর্বপ্রথম আমাদের বিশুদ্ধ পানির ব্যাপারে 2013 সালে পানি আইনে বাংলাদেশের প্রত্যেক নাগরিকের জন্য নিরাপদ পানি তার অধিকারের কথা বলা হয়েছে। 2017 সালে জাতিসংঘের টেকসই উন্নয়নের 17টি লক্ষ্যের মধ্যে 6 নম্বরটি নিরাপদ পানির কথা বলা হয়েছে। এবং জাতিসংঘের যে স্যানিটেশন এবং জাতিসংঘের উচ্চ পর্যায়ের বৈঠকে নিরাপদ পানির বিষয়টি মানবাধিকারের অংশ হিসেবে বর্ণনা করা হয়েছে। কিন্তু বর্তমানে বাংলাদেশের যে পানির অবস্থা, বিশ্ব ব্যাংক, বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং ইউনিসেফের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের 98 ভাগ মানুষের হাতের নাগালে কোনো না কোনো পানির উৎস রয়েছে, কিন্তু নিরাপদ পানি পাচ্ছে মাত্র 56 ভাগ মানুষ। এর ভিতরে যে কলাপাড়াতে আপনারা কিন্তু যে পানিটা এতদিন পান করতেন, ব্যবহার করেন, এটা কিন্তু নিরাপদ পানি না। কারণ আপনাদের যে ডিপের পানিটা, এখানে টিডিএস ছিল 1600 প্লাস, 1665 ছিল, যেখানে বিএসটিআই গাইডলাইন অনুযায়ী 500 পর্যন্ত টিডিএস থাকলে এই পানি পান করা যাবে। এবং পানিতে কালার থাকতে হবে হচ্ছে সে নীল, সেখানে আপনাদের পানিতে কালার আছে হচ্ছে সে 80 পর্যন্ত, অর্থাৎ আপনাদের এই পানিটা অকটেনের মতো লাগে, এটা কিছুতেই পানযোগ্য না। তাহলে বলতে পারেন আপনারা পান করছেন, আপনাদের বাবা মারা পান করছে এবং পূর্বপুরুষরা পান করছে। তাহলে আমি যদি বলি, কারণ আমরা এখন কি খাচ্ছি, তারা কিন্তু ব্রয়লার মুরগি খায় নাই, তারা ভেজাল ফুড খায় নাই, তারা হাইব্রিড ফসল খায় নাই। আজকে আমরা খাচ্ছি, আমাদের শরীরের ইমিউনিটি কমে যাচ্ছে। এতে করে আমাদেরকে সব দিক থেকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। যেমন পানি, আমাদের শরীরের যে আমার এটা যে চামড়া দেখতেছি, কিন্তু এখানে 85% পানি দ্বারা গঠিত। এই জন্য আমাদেরকে সবসময় নিরাপদ এবং বিশুদ্ধ পানি পান করতে হবে। আপনাদের এই পানিটা তো আপনারা নিজেরাই স্বচক্ষে দেখছেন, একদম এরকম পরিষ্কার দেখা যাচ্ছে এখন, কিন্তু আগে আপনারা ছিল কিরকম, পানিটা পুরো অকটেনের মতো ছিল, পানির কালার ছিল 80, পানিতে টার্বিডিটি ছিল, পানিতে আয়রন ছিল, এটা টোটালি নিরাপদ ছিল না। কিন্তু আপনাদেরকে আজকে গুড নেইবারে এক বোতলজাত পানি দিছে, অর্থাৎ এই ধরনের বোতলজাত পানিগুলো কিন্তু এভাবেই প্রসেস হয়। প্রথমে প্রি ট্রিটমেন্ট হয়, তারপরে রিভার্স অসমোসিসের মাধ্যমে পানিটা পিউরিফিকেশন হয়। আমরা এই পানিটা total coliform bacteria, fecal coliform bacteria test করেছি, আয়রন টেস্ট করেছি, কিন্তু পানিটা 100% অ্যাপ্রুভ পেয়েছি। তারপরে আমরা তাদেরকে হ্যান্ড ওভার করেছি। এবং এই যে আপনাদেরকে যে আজকে গুড ওয়াটারের একটা প্রজেক্ট যে উনারা দিয়েছে, আজকে এটা মসজিদ কমিটির মাধ্যমে এটা করেছে, এটা যে আমি যদি ধর্মীয় মূল্যবোধ থেকেও দেখি, তাহলে আমাকে বলতে হয় একটা হাদিস আমি বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী জিজ্ঞেস করছে, ইয়া আল্লাহ রাসূল, আমি জীবদ্দশায় আমার মা বাবার কোনো খেদমত করতে পারি নাই, আমি ছোটবেলায় তারা মারা গেছে, তাহলে আমি এখন তাদের জন্য কি করতে পারি? বলছে যে সবচেয়ে উত্তম দান হচ্ছে পানি খাওয়া, আরেকজনকে পানি খাওয়ানোর জন্য ব্যবস্থা করে দাও। আর গুড নেইবার আপনাদেরকে সেই কাজটা করে দিছে। আপনাদেরকে কি ধরনের একটা প্রজেক্ট দিয়েছে, আমরা অনেক প্রজেক্টে কাজ করেছি, আমি অনেক এনজিওতে কাজ করেছি, আমি সর্বশেষ CEDP central education development প্রজেক্টের কাজ করেছি। এটা একটা ওয়ার্ল্ড ব্যাংকের ফাইন্যান্সে ছিল, সারা বাংলাদেশের 77টা কলেজের ওয়াটার ট্রিটমেন্টের কাজ করেছি। কিন্তু উনারা যে কাজটা করেছে 100% টেকসই উন্নয়ন, আমি সেটা বলি, অনেক প্রজেক্টে এরকম একটা গ্রামের জন্য কাজ করে, ওয়াটার পয়েন্ট দিয়ে একটা, কিন্তু আপনাদেরকে 1401 জনের জন্য 7টা ওয়াটার পয়েন্ট দিছে, যেটা আমার ওয়াটার ট্রিটমেন্টে যা না খরচ হয়েছে এই পয়েন্টগুলা দিতে যেন আপনাদের কষ্ট না হয়, এই জন্য আপনাদেরকে 7টা পয়েন্টে এই কাজটা করে দিছে। তো আমি বলবো আপনার সন্তানকে যেরকম লালন পালন করেন, আপনারা এই ওয়াটার ট্রিটমেন্টের এরকম একটা খেয়াল রাখবেন যেন এটা নষ্ট না হয়। আমি বিনীত অনুরোধ রাখবো, আপনারা কল্পনা করতে পারবেন না, আপনি দেখেন আপনার পানিতে আগের পানিটা কিরকম লাল ছিল, এটা টোটালি খাবার উপযোগী না। আপনারা যারা এখানে অনেকেই আছেন, মা বোনরা আছেন এবং যারা শিক্ষিত, তারা আপনারা একটু গুগল করলে দেখবেন যে আপনার ড্রিঙ্কেবল পানির কোয়ালিটি কেমন থাকতে হয়। সেম আপনাদেরকে উনারা একটা বোতলজাত প্লান্ট দিয়েছে মনে করেন। তো আপনারা এটার প্রতি আমি আবারও আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা এটাকে একটু ভালোভাবে মেনটেন করার চেষ্টা করবেন। আর আমি আপনাদেরকে আজকে কথা দিচ্ছি, আমি আমার বিজনেসটাকে, এটাকে আমি একটা ইবাদত মনে করি। আপনারা যে কোনো সময় আমি সার্বক্ষণিক প্রস্তুত সার্ভিস দিতে, আমার ওইখানে একটা নাম্বার আছে, মামুন ভাই ওখানে প্রজেক্টের দায়িত্ব ছিল, যে কোনো সমস্যা হলে আমি ঢাকা থেকে হলে কি হবে 48 ঘন্টার ভিতরে আপনাদের এটার প্রবলেম সলভ করে দিব ইনশাল্লাহ। তো আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য ম্যানেজার স্যারকে ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।